ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা দিলারা হানিফ Purnima 90 দশকের শেষ প্রান্তে সিনেমায় অভিষেক হলেও তার জনপ্রিয়তা ছাড়িয়েছে দুই প্রজন্ম জুড়ে। রূপ ও অভিনয়ের মেলবন্ধনে দেড় যুগ পরেও সমানভাবে আলোচিত তিনি। বর্তমানে নিয়মিত অভিনয়ে না থাকলেও শোবিজে তার উপস্থিতি বরাবরই নজরকাড়া। সম্প্রতি কিছু ওয়েব কন্টেন্টে অভিনয়ে দেখা গেছে Purnima কে। পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠান ও মিডিয়ার কাজে অংশ নিতে দেখা যায় এই অভিনেত্রীকে। তবে নতুন কোনো সিনেমায় তার যুক্ত হওয়ার খবর পাওয়া না গেলেও নির্মাণাধীন রয়েছে তার অভিনীত দুটি সিনেমা। এগুলো হলো নাইম ইমতিয়াজ নিয়ামুল পরিচালিত গাংচিল ও জ্যাম। 2018 সাল থেকে শুরু হওয়া এসব সিনেমা দীর্ঘদিন ধরে থমকে আছে। আদৌ শেষ হবে কিনা এ নিয়েও রয়েছে সংশয়। নির্মাতাও এ নিয়ে মুখে কুলুপ এঁটেছেন।